প্লেন, বিভিন্ন জিনিস, অর্থাৎ আমরা দু চক্ষু দিয়ে যত যন্ত্রাংশগুলো দেখি, এই মাইক, এই সাউন্ড, এই মাইক্রোফোন, সবকিছু কে সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষের সৃষ্টিকর্তা কে? জোরে বলেন, মানুষের সৃষ্টিকর্তা কে? আমার সাথে গাইবেন। মানুষের মাথার ভেতরে আল্লাহ কি বুদ্ধি দিছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে। ও মানুষের মাথার ভেতরে আল্লাহ কি বুদ্ধি দিছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে। কিরিং কিরিং মোবাইল বাজে, ছবি থাকি কথা কয়, বেটা দুপুরে কি দিয়া খাইছে, বাড়িতে বসি শুনবার পায়। জোরে বলেন ঠিক কিনা? এটা কে আবিষ্কার করেছে? মানুষ আবিষ্কার করেছে, কিন্তু মেধা দিয়েছেন কে? কিরিং কিরিং মোবাইল বাজে, সৌদি থাকি কথা কয়, বেটা দুপুরে কি দিয়া খাইছে, বাড়িতে বসি খবর নেয়। টিরিং টিরিং মোবাইল ফোনে গল্প করে ভাই বোনে, হাই টিরিং টিরিং মোবাইল ফোনে গল্প করে ভাই বোনে, টিপলে রিমোট টিভির ভেতর ছবি দেখাওছে, মানুষের মাথার ভেতরে আল্লাহ কি বুদ্ধি দিছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে। ঘব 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 কম্পিউটার কি জানি নাকি যায়, দুবাই থাকি আসছে তাহা বাড়িতে বসি তুলবার পায়। ঘব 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 কম্পিউটার কি জানি নাকি যায়, দুবাই থাকি আসছে তাহা বাড়িতে বসি তুলবার পায়। তাহা গনার মেশিন আনে, ফর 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 তাহা গনে, হাই তাহা গনার মেশিন আনে, ফর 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 তাহা গনে। নিজের চোখে দেখি আনু কুড়িগ্রামের ইসলামী ব্যাংকে, মানুষের মাথার ভেতরে আল্লাহ কি বুদ্ধি দিছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে। ভট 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 হেলিকপ্টার আকাশ দিয়া উড়ি যায়, কেমনে ওড়ে ভাবের গেলে মাথাটা আমার ঘুরি যায়। জোরে বলে ঠিক কিনা? এখনো আমাদের ছেলেরা, আমাদের ছোটরা একটা হেলিকপ্টার প্লেন আকাশের শব্দ, আকাশে শব্দ শুনলেই যেখানে থাকুক দৌড় দিয়ে বাহিরে চলে আসে হেলিকপ্টার দেখার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আর ভাবে হায় রে, এতগুলো মানুষ নিয়ে, এত ওজনের লোহার একটা যন্ত্র নিয়ে কিভাবে এটা আকাশের মধ্যে ওড়ে। জোরে বলেন ঠিক কিনা? ভট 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 হেলিকপ্টার আকাশ দিয়া উড়ি যায়, কেমন কেমনে ওরে ভাইবের গেইলে মাথাটা মোর ঘুরি যায়। সড়াত সড়াত করি অকেট চলে, ফকাত ফকাত তার আগুন জ্বলে। হায়, সড়াত সড়াত করি অকেট চলে, ফকাত ফকাত তার আগুন জ্বলে। 1 ঘন্টার মধ্যে বেলে কোন দেশত গেইছে? মানুষের মাথার ভেতরে আল্লাহ কি বুদ্ধি দিছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে, সেই বুদ্ধির জোরে মানুষ কত কি যে বানাইছে।